নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি পুরো ঘর ফাঁকা থাকলে দেখবেন একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই কথাটি চার দেওয়ালের মধ্যে রাখবেন আপনারা, আপনার উপর কালো সুতো বাঁধবে। একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে মাসের প্রথম দিন? মাসের প্রথম দিনে কি হবে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারে, তবে সঙ্গীতে সাফল্য লাভ হবে। আপনাদের ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য মনের মধ্যে অনুতাপ হতে পারে। লিভারের সমস্যা থাকলে তা বৃদ্ধি পাবে। আজ প্রিয়জনের সঙ্গে আপনাদের খারাপ খবর আসতে পারে। অলসের জন্য কোনো ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে, যার জন্য আপনার মনে ও মনের কষ্ট বৃদ্ধি পাবে। সিংহ রাশি একই ফেব্রুয়ারি দিনটিতে দাম্পত্য জীবনে সামান্য কারণে বিবাদ হতে পারে। অর্থভাগ্য খুবই ভালো থাকবে। আয়ের ক্ষেত্রে খুবই ভালো দেখা যাচ্ছে। পরিবারের শান্তি বজায় থাকবে। সর্বত্র সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতষট্টি, শুভ দিক হবে পশ্চিম, শুভ রত্ন হবে মুনস্টোন এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। পারিবারিক শান্তি বজায় থাকবে। ব্যবসায়িক দায়িত্ব বাড়তে পারে। নেশার প্রতি আপনার আসক্তি বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজ সারাদিন ভ্রমণের জন্য দিনটি খুবই ভালো হবে। বাড়ির পাশে ভ্রমণ হতে পারে। অশ্ব জাতীয় কোনো রোগ বাড়তে পারে। আজ মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবেন। কৃষকদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। আজ ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাচ্ছে। প্রতিবেশীর সঙ্গে তর্কে না যাওয়াই ভালো হবে। সিংহ রাশি, একই ফেব্রুয়ারি দিনটিতে আপনারা কোনো সুন্দর মহিলার প্রতি দুর্বল হয়ে পড়তে পারেন। বাড়তি খরচ হতে পারে। সাবধানে গাড়ি চালানো দরকার, না হলে আঘাত লাগতে পারে। দাম্পত্য জীবনে অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য আপনাদের শরীরের কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। আজ সারাদিন সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি হবে, তবে ব্যবসায় বিনিয়োগ বাড়াতে পারেন। টিউমার জাতীয় কোনো রোগে ভোগান্তির যোগ্য দেখা যাচ্ছে। প্রেমের চাপ বাড়তে পারে। পেটের সমস্যা থাকলে আপনারা দ্রুত চিকিৎসা করান আজকের দিনে। আজ আপনার অর্থভাগ্য ভালো যাবে। পারিবারিক ক্ষেত্রে বিশেষ করে আনন্দ লাভ হতে পারে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। সিংহ রাশি, আজ শিক্ষার্থীরা তাদের বহুমুখী প্রতিভা দেখানোর বিশেষ সুযোগ পেতে পারে, তবে দিনের শেষে গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। আজ আপনারা আপনার পাড়া প্রতিবেশীর কাছে অপমানিত হতে পারেন। যানবাহন থেকে একটু সাবধান থাকুন, না হলে আপনাদের আঘাত লাগতে পারে। সিংহ রাশি, একই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনারা যে কোনো কাজে সাফল্য পেতে পারেন। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে, তবে দিনটিতে প্রেমের বিবাদ মিটে যাবে। বাইরের অশান্তি আপনার বাড়িতে আসতে পারে। সিংহ রাশি, একই ফেব্রুয়ারি বেকারদের জন্য কাজের ভালো যোগাযোগ আসতে চলেছে। আপনারা ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। যুক্তিপূর্ণ কথায় সুনাম বাড়তে পারে, তবে পাওনা আদায়ের জন্য আপনাদের একটু কষ্ট হতে পারে। বাড়ির লোকের সঙ্গে বনিবনা নাও হতে পারে। সব দরকারি কাজ আজকের দিনে সেরে ফেলুন। অপরের উপর কাজের দায়িত্ব দেবেন না, না হলে আপনার কাজের ক্ষতি হতে পারে। কর্মস্থানে বিবাদের জন্য কাজ বন্ধ হতে পারে। অন্য দিক থেকে আজ আপনাদের আয়ের ভালো যোগাযোগ আসতে চলেছে। পরিবারের সুখ দুঃখ লেগে থাকতে পারে। বাইরের লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। তবে জীবিকার জন্য গুরুজনের সাহায্য নিতে হতে পারে। সিংহ রাশি, একই ফেব্রুয়ারি দিনটিতে আপনার কোনো পুরনো শত্রুর সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। তবে দিনটিতে একটু সাবধান থাকুন। সহজে কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে সেই ব্যক্তি আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে। ব্যবসায়িক চাপ বাড়লেও আয় বৃদ্ধি পাবে। বুদ্ধির দোষে কোনো ভালো কাজ পণ্ডু হতে পারে আপনাদের। মায়ের সঙ্গে বিবাদ ও মনের কষ্ট বাড়াতে পারে। প্রেমের আনন্দ থাকলেও চিন্তা বৃদ্ধি পাবে। কোনো উঁচু স্থান থেকে পড়ে যেতে পারে। সন্তানের জন্য কষ্ট বাড়তে পারে। আজ সারাদিন কর্মস্থলে ব্যস্ত হওয়ার জন্য আপনাদের শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। সংসারের জন্য খরচ নিয়ে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। দুপুরের পরে ব্যবসায়িক চাপ থাকবে না। তবে দিনটিতে পাওনা আদায়ের ক্ষেত্রে খুবই ভালো সময় দেখা যাচ্ছে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে কোনো চিন্তা থাকবে না। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।